আপনি কি একদিন বয়সের মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং ক্রয় করার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Sajib Agro Farm and Hatchery সুদীর্ঘ ৬ বছর ধরে এ গ্রেড বাচ্চা সারা Bangladesh এ সৎ এবং নিষ্ঠার সহিত ডেলিভারি দিয়ে আসছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজ 15ই মে 2025 রোজ বৃহস্পতিবার। সোনালি নর্মাল 10 টাকা, সোনালি ক্লাসিক 11 টাকা, ক্রস হাইব্রিড 12 টাকা, নর্মাল হাইব্রিড 13 টাকা, সুপার হাইব্রিড 15 টাকা, সুপার হাইব্রিড প্লাস 16 টাকা, কালার বার্ড 21 টাকা, টাইগার 23 টাকা, মিশরীয় ফাউমি 21 টাকা, সাদা ফাউমি 16 টাকা, অস্ট্রালপ 23 টাকা।
গলাছিলা ৪৫ টাকা, কাদাকনাথ ৫০ টাকা, অরিজিনাল দেশি ৩৫ টাকা, একদিনের কোয়েল ৭ টাকা, ৩০ দিনের মাদি কোয়েল ৩০ টাকা, ৩০ দিনের নর কোয়েল ২৮ টাকা, একদিনের টার্কি ১১০ টাকা, ৩০ দিনের টার্কি ৩২০ টাকা, একদিনের তিতির ১৩০ টাকা, ৩০ দিনের তিতির ৩৮০ টাকা,
একদিনের খাকি ক্যাম্বেল ২৮ টাকা।
একদিনের পিকিং স্টার ১৩৯০ টাকা, একদিনের চীনা হাঁস ১১০ টাকা। অফিস ও বিক্রয় কেন্দ্র, সান্তাহার রোড, ভান্ডারী মসজিদ সংলগ্ন, নামাজগড়, বগুড়া। প্রজেক্ট।
বগুড়া সদর, বগুড়া। আপনি যদি বাচ্চা সম্পর্কিত আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অফলাইনে এবং হোয়াটসঅ্যাপে কল করুন। নম্বরগুলো হল ০১৭২২৮৩৫১৮৮ অথবা ০১৮৮৬৮৬৫১৮৮। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার মুরগি পালনের সফলতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি।